আজকে তোমাদের সঙ্গে কোনো রকম আটা বা ময়দা ছাড়া একদম সহজভাবে স্বাস্থ্যকর উপায় একটা চটজলদি রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে অথচ বাইরে রোজ রোজ আনহেলদি খাবার না এনে অথবা তেলে ভাজা না খেয়ে আজকের রেসিপিটা এইভাবে বানিয়ে খেতে পারো। খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর রেসিপিটা বানিয়ে নেওয়া খুবই সহজ। তো চলো শেয়ার করা যাক রেসিপিটা। তো আজকে রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট স্টিলের বাটি মেপে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে সুজি। এখানে প্রায় 150 গ্রাম মতন সুজি রয়েছে। সুজিটাকে নিয়ে নিয়েছিলাম, আর তোমরা পরিমাণ মতন কম বেশি করতে পারবে। এবার এই সুজির মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে সাদা তেল। তেলের পরিবর্তে তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো। নুন আর তেলটাকে সামান্য পরিমাণে দিয়ে এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজির সঙ্গে নুন আর তেলটাকে দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ ভালো করে মিশে যাওয়ার পর এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার সুজির মধ্যে হালকা ঈষদুষ্ণ গরম জলটাকে দিয়ে মেখে একটা নর্মাল do ready করতে হবে। তোমরা চাইলে সুজির ডোটাকে ঠান্ডা জল দিয়েও মাখতে পারো, তবে আমি এখানে একটু ঈষদুষ্ণ গরম জলটাকে নিয়েছিলাম যাতে করে সুজির ডোটা একদমই সফট হয়ে যায়। তো আমি এখানে যে বাটি মেপে সুজিটাকে নিয়েছিলাম সেই বাটি মেপে জল নিয়েছিলাম, আর জলটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু এরকম নরম করে মেখে নিয়েছিলাম, কারণ সুজি কিন্তু পরবর্তী সময় জলটাকে টেনে নেবে, তার জন্য প্রথমে একটু নরম করে মাখতে হবে। সুজির ডোটা এরকম করে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিট। এতে করে বাকি জলটা সম্পূর্ণভাবে টেনে নেবে আর ডোটা কিন্তু আগের থেকে শক্ত হয়ে যাবে। ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি নিয়েছি, যার মধ্যে রয়েছে 4 থেকে 5 কোয়া রসুন, অল্প করে কুচানো আদা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। রয়েছে এখানে অল্প করে গাজর, অল্প করে ক্যাপসিকামের টুকরো আর দুটো পেঁয়াজ। আমি এখানে সমস্ত সবজিগুলোকে রাফলি কেটে নিয়েছিলাম, যেহেতু আমরা সবজিগুলো একদম মিহি করে চপ করব তার জন্য প্রথমে একদম নর্মালভাবে কেটে নিয়েছিলাম। এখন সবজিগুলোকে চপ করে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি এমস ডিফিওর ইলেকট্রিক মিনি চপার। এর মধ্যে তোমরা যে কোনো সবজি অথবা সমস্ত কিছু, এমনকি মাংস পর্যন্ত খুব ইজিলি চপ করতে পারো। হাতে যদি সময়টা কম থাকে তাহলে কিন্তু যে কোনো সবজি তোমরা খুব ইজিলি চপ করতে পারবে আর অনেকটা সময় তোমরা বাঁচিয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছ এই বাটির মধ্যে প্রথমে সবজিগুলোকে দিয়ে ব্লেডটাকে সাবধানে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকাটাকে বন্ধ করে দিয়ে ওপরে এই মটরটাকে খুব সাবধানে বসিয়ে সেট করতে হবে। আর যখন এই মটরটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে তখন ওপরে একটা নীল আলো জ্বলবে, তখনই বুঝতে হবে যেটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই মটরটাকে জাস্ট এভাবে একটু প্রেস করলে সমস্ত সবজিগুলো খুব ইজিলি চপ করতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ইলেকট্রিক মিনি চপারটা তোমরা খুব সহজে পারচেস করতে পারো, তাও আবার একদমই কম দামে। আমার ভিডিও চলাকালীন নিচে স্ক্রিনে বাঁদিকে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে তোমরা এই প্রোডাক্টটা খুব কম দামে কিনতে পারবে, যেটা কিনা তোমাদের রান্নার কাজে খুবই হেল্পফুল হবে। প্রোডাক্টের লিঙ্কটা আমি নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনতে পারো, তাও আবার খুব কম দামে পেয়ে যাবে।
সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে চপ করে নেওয়ার পর এবার অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে এর মধ্যে ওই আদা রসুন কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে তেলের সঙ্গে কয়েক সেকেন্ড একটু হালকা নেড়েচেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। 30 থেকে 40 সেকেন্ড আদা রসুন কাঁচা লঙ্কাটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে সমস্ত কুচানো সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সবজির পরিমাণটা নিজের প্রয়োজন মতো নিয়েছিলাম, তোমরা যদি কম বেশি করে করতে চাও তাহলে কিন্তু পরিমাণটা নিজের ইচ্ছে মতো নিয়ে নেবে। সমস্ত চপ করে নেওয়া সবজিগুলোকে দিয়ে আবারও তেলের সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে আমরা অ্যাড করছি স্বাদ মতো নুন। সবজির পরিমাণ মতন আমি এখানে নুনটাকে দিয়ে দিলাম, তবে যেন খুব একটা বেশি না হয়। আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে দেখতে আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। নুন গোলমরিচটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 1 মিনিট। ততক্ষণে কিন্তু সবজিগুলো বেশ ভালো মতন নরম হয়ে যাবে। আমি এখানে সবজিটাকে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এবার সাইড করে দিয়ে একটা ডিম ভেঙে নিলাম। তবে তোমরা চাইলে আজকের রেসিপি এরকম শুধু সবজি দিয়েও করতে পারো, অথবা চাইলে ডিমের পরিবর্তে চিকেন দিয়েও করতে পারবে। তবে আমি এখানে একটা ডিম ভেঙে নিয়ে সামান্য পরিমাণে নুনটাকে দিয়েছিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে সবজির সঙ্গে ভালো মতন মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করছি একদম সামান্য পরিমাণে ডার্ক সয়া সস। সসের মধ্যে যেহেতু একটা নুন ভাব থাকে, তার জন্য আমি এখানে ব্যালেন্সের জন্য দিচ্ছি স্বাদ মতন কয়েক দানা চিনি। আর দেবো 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো একটা হালকা কালারের জন্য। সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পুরটা এভাবে বানিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে পুরটাকে নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে।
ভেতরে স্টাফিংটা ঠান্ডা হতে হতে অন্যদিকে যে সুজির ডোটাকে আমরা আগে থেকে মেখে রেখেছি সেই ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নেওয়ার পর এর থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে সুজির ডোটা কিন্তু আগের থেকে একটু শক্ত হয়ে গেছে, মানে ওই নরম ভাবটা আর নেই। তার মানে বুঝতে হবে যে সুজিটা কিন্তু পুরোপুরি জলটাকে টেনে নিয়েছে আর পারফেক্ট একটা সফট ডোতে পরিণত হয়েছে। তাই যখনই সুজির ডোটাকে মাখবে তখন একটু নরম করেই মেখে নিতে হবে। ডোটাকে আরেকবার একটু হালকা হাতে মেখে নেওয়ার পর এর থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে একদম ছোট ছোট করে কাটতে হবে। আমার এখানে এই সুজির ডোটা থেকে প্রায় 10টা মতন লেচি হয়েছিল। তারপরে এর থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলতে হবে, আর যতটা সম্ভব পারবে পাতলা করে বেলতে হবে। একদম অল্প করে শুকনো ময়দা ব্যবহার করে ভালো করে পাতলা করে বেলতে হবে। সবগুলো লেচি একই রকম পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আমি এখানে দুটো তোমাদেরকে বেলে দেখিয়ে দিলাম। একই রকম করে সবগুলো প্রথমে বেলে নেব। তারপরে একটা সুজি রুটি নিয়ে যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দিতে হবে। চামচের সাহায্যে পরিমাণ মতন পুরটাকে মাঝখান বরাবর দিয়ে দিয়েছিলাম। তারপরে সাইডে ভালো মতন জলটাকে লাগিয়ে নিয়ে এভাবে চারটে ভাঁজ করে খুব সহজে মুখটাকে বন্ধ করতে হবে। আর অবশ্যই এই কাজটা করার সময় জলটাকে লাগিয়ে করবে, তা না হলে কিন্তু মুখটা ভালো মতন বন্ধ হবে না। আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা কিন্তু তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। চার সাইডটা ভালো করে জল লাগিয়ে নিয়ে এভাবে চারটে ভাঁজ করতে হবে। আর দেখতেই পাচ্ছ মুখটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। সবগুলো রেসিপি একই রকম করে কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ডেচকিতে বেশ কিছুটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা হাই ফ্লেমে খুব ভালো মতন গরম হয়ে ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করতে হবে। ভালো করে তেলটাকে ব্রাশ করে দিয়ে এবার এগুলো এক এক করে থালার মধ্যে সাবধানে বসিয়ে দিতে হবে। প্রথমে বেশ কয়েকটা দিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে রাখছি। এখন ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে ভাপিয়ে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম পারফেক্টলি স্টিম হয়ে গেছে আর একটা ট্রান্সপারেন্ট ভাব চলে এসেছে। তখনই বুঝতে হবে পুরোপুরি কিন্তু ভাপানো কমপ্লিট। এখন আমরা এগুলোকে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো একই রকম করে বানিয়ে নিতে হবে। আজকের এই আটা ময়দা ছাড়া সুজি দিয়ে তৈরি স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।